আপনি মনে করছেন চব্বিশ ঘন্টার জন্যে এমন বন্ধনা আপনার শরীরে দেবেন যেটা থাকলে কোনো গুণিন, কোনো ওঝা, কোনো তান্ত্রিক, কোনো শয়তান আপনাকে যাদুটোনা করে কিছু না করতে পারে। তো এরকমই বন্ধনা আজকে আমি আপনাদেরকে বলবো, যেটি করলে চব্বিশ ঘন্টার জন্যে কেউ আপনাকে কোনোভাবে ক্ষতি করতে পারবে না। যখন কোনো ওঝা বা গুণিন গ্রামের দিকে কোনো রুগী দেখতে যাচ্ছে বা কারোর চিকিৎসা করতে যাচ্ছে, তখন কি হয়, অনেক শয়তান তান্ত্রিক থাকে, তারা কি করে, সেই ওঝাকে ক্ষতি করে বা সেই গুণিনের মন্ত্রকে নষ্ট করে দেয় বা রুগীর ওপরে তন্ত্রক্রিয়া করে। এরকম ধরনের কিন্তু মন্ত্রের লড়াই চলতে থাকে। এটি একটি গুণিনের কাছ থেকে আমার নেওয়া। সেই গুণিন কিন্তু এই বিদ্যার প্রয়োগ করে গ্রামগঞ্জে চিকিৎসা করতে যেতেন এবং কোনো তান্ত্রিক কখনোই তাকে ক্ষতি করে কিছু করতে পারেনি। তো আপনাদের হঠাৎ করে যদি কখনো কারোর প্রয়োজন হয় যে আজকের এই চব্বিশ ঘন্টা আমার বন্ধনের প্রয়োজন আছে, এই সময় আমার শত্রু আমাকে ক্ষতি করতে পারে, কারণ অনেকের ক্ষেত্রে দেখা যায় অমাবস্যা, পূর্ণিমা এবং গ্রহণ, বিভিন্ন শনি মঙ্গলবারে তার ক্ষতি করে এবং তার শরীরে ভয়ঙ্কর অসুবিধা হয়। তো সেক্ষেত্রে সে কিন্তু এটার প্রয়োগ করতে পারে। তো কি করতে হবে, প্রথমে আপনাকে খোঁজ করতে হবে একটি গাছ, যে গাছটির নাম নিম গাছ। সেই নিম গাছ ছোট চারা গাছ হতে হবে। যদি প্রয়োজন হয় আপনি বাড়িতে এই নিম গাছের চারা বসান, তাহলেও কিন্তু হবে। এই নিম চারার শিকড় আপনার প্রয়োজন হবে। খুব ছোট চারা হলে হবে না, একটু বড় ধরনের চারা, মোটামুটি এক থেকে দেড় ফুট উচ্চতা বিশিষ্ট হলে ভালো হয়, কারণ শিকড়টা একটু মোটা দরকার। দম ধরে পূর্ব দিকে ফিরে এই গাছের শিকড়টি তুলতে হবে। শিকড়টি তোলার পূর্বে প্রথমে গুরুমন্ত্র জপ করে নিতে হবে কিছু সময়, বা যদি গুরুমন্ত্র না থাকে কালী মন্ত্র হোক বা শিবের মন্ত্র হোক জপ করে নেবেন। প্রণাম করে বলবেন, আমাকে শত্রুর হাত থেকে বা গুণবান যাদুটোনা থেকে রক্ষা করো বলে এই শিকড়টি তুলবেন। তোলার পরে এক ইঞ্চি পরিমাণ, মানে এক কর পরিমাণ কেটে নেবেন। নেওয়ার পরে ওপরের যে ছালটা আছে, দেখবেন যে আঙুল দিয়ে নখ দিয়ে একটু ছাড়ালেই ওপরের ছালটা ছাড়িয়ে যাবে, ভিতরে শক্ত মতো একটা কাঠ থাকে, তো সেটাই কোমরে বেঁধে নেবেন। যখনই আপনি কোমরে বাঁধবেন, তারপরে আপনি যেখানে খুশি যান না কেন, যে তান্ত্রিক আপনাকে যেভাবেই ক্ষতি করুক না কেন, চব্বিশ ঘন্টার জন্য কিন্তু আপনার দেহ বন্ধন হয়ে গেল। এই বন্ধন ভেদ করে আপনাকে ক্ষতি করতে পারবে না। এটা কিন্তু গুরুমুখী বিদ্যা।
আমি যে বিদ্যাগুলি আপনাদেরকে দিই বেশিরভাগই আমার পরীক্ষিত, তবে সবটা তো আর পরীক্ষা করা সম্ভব নয়। তো আপনারা ব্যবহার করে দেখবেন, খুব ভালো উপকার পাবেন। এটা শনি মঙ্গলবারে করলে সবথেকে ভালো হয়, আর যদি খুব এমার্জেন্সি দরকার পড়ে যে কোনো দিন আপনি করতে পারেন। নিয়মটা হলো পূর্ব দিকে ফিরে গুরুমন্ত্র জপ করে, মানে সামনের দিকটা থাকবে পূর্ব দিক, সামনে আপনার গাছ থাকবে, তো গুরুমন্ত্র জপ করে কামনা করে আপনি গাছটা দম ধরে টেনে তুলবেন। সেখান থেকে এক কর পরিমাণ শিকড় নিয়ে ওপরের ছালটা ছাড়িয়ে কোমরে বাঁধবেন, যে কোনো সুতোতে বাঁধলে হবে, এর কোনো নিয়ম নেই। তাতেই আপনার চব্বিশ ঘন্টা খুবই শক্তিশালীভাবে দেহবন্ধন থাকবে।